কেন্টের পিউরিফায়ার মাত্র সতেরো হাজার টাকা থেকে আমাদের স্টার্টিং রেঞ্জ শুরু হয়ে যাচ্ছে।
কি বলছো, সতেরো হাজার টাকা থেকে ওয়াটার পিউরিফায়ার? মানে কলকাতা সবার ঘরে ঘরে থাকবে এবার বিশুদ্ধ পানীয় জল।
একদম শুধু
এছাড়াও আজকে আমরা এসেছি সাগর ইলেকট্রনিক্সে, এখানে ফ্রিজ ফ্রিজ স্টার্টিং কত টাকা দিয়ে দিদি?
মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা থেকে ফ্রিজ স্টার্টিং, মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং।
মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা থেকে ফ্রিজ স্টার্টিং। কি চাইছো তুমি? যেটা চাইছো সেটাই পাবে। কি লাগবে তোমার?
শুধু ফ্রিজ নয়, কুলারও আছে, কুলার এসি মাত্র তিন হাজার টাকা থেকে স্টার্টিং, মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা কুলার, কুলার স্টার্টিং কত টাকা দিয়ে দিদি? হ্যাঁ ওদিকে তাকিয়ে বলো, মাত্র তিন হাজার টাকা থেকে কুলার, মাত্র তিন হাজার টাকা। ভাই ভাবা যায় দিদি? এসি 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 এখনো কিন্তু গরমটা কমেনি, এখনো কিন্তু গরমটা কমেনি।
সাতাশ হাজার টাকা থেকে আমাদের দেড় টনের স্টার্টিং, সাতাশ হাজার টাকা থেকে।
New new packet, new pack, new pack মাত্র সাতাশ হাজার টাকা থেকে দেড় টনের এসি শুরু।
New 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 new.
মানে যেহেতু একটু গরমটা কমেছে, অফার কিন্তু চালু হয়ে গেছে সাগর ইলেকট্রনিক্সে।
শুধু এসির সাথে শুধু এসি নিয়ে ফিরবে না, এসির সাথে একটা মিনিমাম পাখা নাহলে।